ক্রিস্পি স্ন্যাক্স রেসিপি তৈরি করতে পারেন। খুবই মজার একটি রেসিপি আর বানানো খুবই সহজ। প্রথমে আমি নিয়ে নিব সেদ্ধ করা দুটি ডিম। এরপর এই ডিমগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কুচি কুচি করে কেটে নিতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি ডিমগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, তারপর দিব ধনিয়া পাতা, সামান্য লবণ। এখন দিয়ে দিব রসুনের গুঁড়া, আদার গুঁড়ো, জিরা, ধনিয়ার গুঁড়ো, চিলি ফ্লেক্স, এরপর দিয়ে দিব ময়দা। এরপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মিক্স করে নিব। আস্তে আস্তে করে যত্ন নিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। আপনারা চাইলে এই রেসিপিটি ইফতারে তৈরি করে খেতে পারেন, কারণ ইফতারের জন্য এই রেসিপিটি খুবই মজার, বানানো খুবই সহজ আর খুবই কম উপকরণ দিয়ে আপনারা এরকম একটি স্ন্যাক্স রেসিপি ঘরে তৈরি করে ফেলতে পারেন। এরপর আমি সামান্য একটু হাতে নিয়ে আমি গোল গোল করে একটি গোলাকার করে নিব। আপনারা চাইলে এর শেপ আপনারা আপনাদের নিজেদের মতো করে করতে পারেন। তো হয়ে গেলে আমি এখন একপাশে রেখে দিয়ে বাটিতে নিয়ে নিব কর্নফ্লাওয়ার, এরপর দিয়ে দিব লবণ, তারপর দিয়ে দিব গোলমরিচ, সামান্য পানি। এরপর এই সবগুলোকে একসাথে আমি ভালোভাবে মিক্স করব। মিক্স করে আমি একটি পাতলা মিশ্রণ তৈরি করব। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি পাতলা হয়েছে। তো এই মিশ্রণের ভিতরে আমি এই বলটিকে ভালোভাবে ডুবিয়ে নিব। মিশ্রণটি ভালোভাবে এই বলের গায়ে লেগে গেলে আমরা একে নিয়ে ব্রেড ক্রামসের উপর ছেড়ে দিব। আপনারা জিজ্ঞেস করেন ব্রেড ক্রামস কি? ব্রেড ক্রামস হচ্ছে পাউরুটির গুঁড়ো। তো ভালোভাবে আমরা ব্রেড ক্রামস লাগিয়ে নিব, নিয়ে আমরা একে ছেড়ে দিব মিডিয়াম গরম তেলের ভিতর। আমি আগে থেকে মিডিয়াম গরম তেল করে রেখেছি। খেয়াল রাখবেন তেল যাতে অনেক বেশি গরম না হয়, তাহলে পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ ভাজার পরে আমরা সবগুলোকে উল্টে দিব। সবগুলোকে একটি একটি করে উল্টে দিতে হবে, তা না হলে বেশিক্ষণ রাখলে পুড়ে যেতে পারে। এরপর আমরা একে ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এদের গায়ের রং গোল্ডেন ব্রাউন কালার না হয়ে যায়। গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে হবে আমাদের ভাজা হয়ে গেছে। গোল্ডেন ব্রাউন কালার হওয়ার আগে যদি তুলে ফেলেন তাহলে এটি খেতে তেমন ক্রিস্পি হবে না। তো দেখতেই পাচ্ছেন সুন্দর রং হয়ে গেছে। তো এখন এগুলোকে আমি তুলে ফেলবো। তো ডোবা তেলে ভাজার কারণে তোলার আগে অবশ্যই একটু তেলগুলো ঝেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই আমরা একটি মজাদার স্ন্যাক্স রেসিপি বা বলতে পারেন ইফতারের একটি রেসিপি আমরা ঘরে তৈরি করে ফেললাম। তো আমি এর উপরে দিয়ে দিচ্ছি টুথপিক। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এর উপরে টুথপিক লাগিয়ে নিচ্ছি। তো এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।